আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি উপজেলা থেকে আজকে ভাতার টাকা কবে দেওয়া হবে আপনাদেরকে জানাবো এবং লাইভটা এটা একটা লাইভ আপনাদেরকে জানাতে এসেছি। ভিউয়ার্স, তার আগে সর্বপ্রথম বলতে চাই যে পেটুক তোফায়েল উনি বলেছেন যে ইলিশ মাছ তো ভারতকে দিবে না বাংলাদেশ সরকার, কিন্তু কেন দেওয়া হচ্ছে? এই মুহূর্তে উনার নাকি একজন স্বৈরাচার সরকারের দরকার। ভিউয়ার্স, আমি একে কি বলবো দেখেন জনগণ কি বলতেছে।
তুই ভাই তোর একটা রিকোয়েস্ট করি, তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা বলবো যে আসলে আপনারা যদি আমার ভিডিওতে আসেন তো ভিডিওর আমি যে ভিডিওগুলো তৈরি করি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদেরকে বলে তারপরে এর মধ্যেই আমি কিন্তু বলে দিব যে আসলে কিভাবে আসলে উপজেলা থেকে আমি বুঝলাম বিষয়টা এবং হচ্ছে সরাসরি উপজেলা কিভাবে কথা বললো যে আসলে আপনাদের ভাতার টাকাগুলো কবে দেওয়া হবে। ভিউয়ার্স, এখানে একজন বলছে যে ভাতার টাকা কবে দেওয়া হবে জানাবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনারা দেখেন যে আপনারা কিন্তু সবাই অপেক্ষা করতেছেন যে অক্টোবর মাসে ভাতার টাকা হয়তো বা পেয়ে যাবেন। আমি ভার্সেস নভেম্বর মাস দিয়েছি। ভিউয়ার্স, এখানে কারণটা কি, অক্টোবর মাসে কোন ভাতা দেওয়া হবে এবং নভেম্বর মাসে কোন ভাতা দেওয়া হবে। ভিউয়ার্স, আপনারা জানেন প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা একসাথে দেওয়া হয় এবং হচ্ছে গর্ভবতী ভাতাটা এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা হচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়। তো ভিউয়ার্স, আপনারা অক্টোবর মাসে গর্ভবতী ভাতা পাবেন নাকি নভেম্বর মাসে গর্ভবতী ভাতা পাবেন বা প্রতিবন্ধী ভাতা অক্টোবর বা বয়স্ক বিধবা ভাতা কোন মাসে দেওয়া হবে, এই বিষয়গুলো জানতে হলে ভিউয়ার্স আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন। তার আগে ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে আপনারা কিন্তু এখন পর্যন্ত আমার গ্রুপে জয়েন হননি, মোর অপশনে ক্লিক করুন, এবার ফেসবুকের যে লিঙ্কটি আছে এখানে ক্লিক করুন। এবার হচ্ছে আপনারা জয়েন গ্রুপ যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করবেন এবং হচ্ছে আপনারা জয়েন হয়ে এখানে বেশ কয়েকজনকে ইনভাইট দিবেন, যার কারণে আপনারা ভিডিও দেখে গ্রুপে জয়েন হয়ে নিন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার গ্রুপে জয়েন হয়ে গিয়েছেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনারা গ্রুপেও কিন্তু পোস্ট করবেন যে আসলে আপনারা কি কি সম্পর্কে জানতে চান। ভিউয়ার্স, আমি এখন চলে যাই আমার মূল ভিডিওতে। তার আগে আমি আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দিব যে এস এম সুমন ইসলাম উনি বলেছেন যে ভাতার টাকা কবে দিবে জানাবেন প্লিজ ভাই, টাকা কবে দিবে ভাইয়া, যশোর থেকে বলছি এবং হচ্ছে মাতৃত্বকালীন ভাতা পাইনি। আরেক বেয়াদব যেটা বলেছে তা হচ্ছে যে টাকা যেদিন ছাড়বে সেদিনই কিন্তু ভিডিওতে ইউটিউবে ভিডিও করবেন। ভিউয়ার্স, এটা আমি আমি আপনাদেরকে বলি যে এটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত চ্যানেল, আপনার যদি মন চায় আপনি ভিডিও দেখবেন, না চাইলে না দেখবেন, না হলে কিন্তু আমার বাকি দর্শকেরা আপনার সাথে এরকম ব্যবহার করবে।
মার মার মার, ওই মার মার মার।
তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন যে আসলে যাদের দরকার নাই তারা আমার ভিডিওগুলো দেখবেন না। শরীয়তপুরে কবে দিবে, বরগুনা জেলা থেকে দেখছি। আসলে বরগুনা জেলা থেকে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং হচ্ছে ভাইয়া আমি গর্ভবতী ভাতা আমি কবে পাবো, ঠিক আছে আপনাদেরকে বলি ভিউয়ার্স, আমি কিন্তু আমার থাম্বনেলে বলছি যে আসলে গর্ভবতী ভাতাটা নভেম্বর মাসে নাকি অক্টোবর মাসে, এটা জানতে হলে আপনাকে আমার ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এবং হচ্ছে নাভারণ বেলা বেনাপোল, উনি হচ্ছে যে বেনাপোল থেকে দেখতেছে রিপন হোসাইন। ভিউয়ার্স, আপনি আসলে কোন ধরনের ভাতার টাকা বিষয়ে জানতে চাচ্ছেন এটা কিন্তু আপনি বলেননি, শুধু আপনি বলছেন যে ভাতার টাকার আপনি ভিডিও দেখছেন এবং আপনি একটা ধন্যবাদ দিয়েছেন, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, সেজন্য একটি লাইক এবং একটি ভালোবাসা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এক ভাই বলেছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে ডক্টর ইউনূস প্রধান সরকারকে অনুরোধ করব পুজোর আগে ভাতাগুলো দেওয়ার জন্য। এই অনুরোধটা ইউনূস স্যারকে যেন জানিয়ে দেওয়া হয়, তাহলে আশা করি সকল ভাতাভোগী খুশি হবে। জি ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে বলেছি যে আপনারা কিন্তু আমার ফেসবুক গ্রুপে যুক্ত হবেন। ফেসবুক গ্রুপে যুক্ত হলে এটি হচ্ছে যে মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছানোর জন্য সহজ সমাধান হবে এবং সেজন্য অবশ্যই আপনারা আমার ফেসবুক গ্রুপে যুক্ত হন। এবং এখানে বলছে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে বলতেছি, তো ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনাকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে একটা লাইক এবং একটি ভালোবাসা দিয়ে দিলাম আপনাকে। এবং হচ্ছে এক ভাই বলছে যে ভুয়া, আসলে ভাই আপনার কাছে ভুয়া হলেও অন্যজনের কাছে এগুলো কিন্তু অনেক রাইট, ঠিক আছে? আপনি হয়তোবা কোনো ভাতাভোগী না, আপনি এগুলো ভিডিও আপনার দেখার কোনো প্রয়োজন নেই, আপনি স্কিপ করে চলে যাবেন। মৌলভীবাজার জেলা থেকে বলছি গর্ভবতী ভাতার টাকা কবে দিবে ভাইয়া, প্লিজ একটু জানাবেন। ভিউয়ার্স, আরেকজন বলছে যে প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে, কত তারিখে দিবে? তো ভিউয়ার্স, এই দুইটা প্রশ্ন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদের যে ভাতার টাকাগুলো আমি কিন্তু এখানে বলেছি যে অক্টোবর ভার্সেস নভেম্বর মাসে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথম যে বিষয়টা বলে রাখি তা হচ্ছে যে গর্ভবতী ভাতা। এই গর্ভবতী ভাতা কিন্তু অক্টোবর মাসের পাওয়া পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তা হচ্ছে যে আপনারা হয়তো বা ছয় তারিখ থেকে হয়তো দশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে যে গর্ভবতী ভাতা। আর গর্ভবতী ভাতার পেরোল যেটা, সেটা হচ্ছে যে অটো পেরোল। আপনারা জানেন যে গর্ভবতী ভাতাটা যখন আবেদন হয়ে যায়, এটা আবেদন হওয়ার পর থেকে যখন ভাতাটি কার্যকর হয়ে যায়, ওই গ্রাহকের অ্যাকাউন্টের তথ্যগুলো হচ্ছে সেখানে রেখে দেওয়া হয় এবং এটি পরবর্তী ছত্রিশ মাস একটি অটো পেরোলের মাধ্যমে এই ভাতার টাকাগুলো দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, সেই কারণে আমি আপনাদেরকে বললাম যে অক্টোবর মাসে কিন্তু আপনারা গর্ভবতী ভাতা পাবেন। এবার প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা অক্টোবর মাসে পাওয়ার সম্ভাবনা কতটুকু, আসুন তাহলে আমরা এবার চলে যাই আমাদের হচ্ছে মেইন ভিডিওতে, যেটা আমি বলেছিলাম যে আসলে আমি আপনাদেরকে উপজেলা থেকে সরাসরি লাইভ জানাবো। তো এক ভিউয়ার্স আমার, উনি হচ্ছেন যে এমডি বেলাল উদ্দিন হৃদয়, উনি হচ্ছে যে বলছেন যে আমাদের উপজেলায় এখনও প্যারোল তৈরি করে নাই, আজকে জিজ্ঞেস করেছিলাম। অর্থাৎ আপনারাই কিন্তু আমাদের আমাকে তথ্য দিচ্ছেন যে আসলে কখন কি হচ্ছে, কারণ আমি যদি আপনাদেরকে বলি আমার তথ্যগুলো আপনাদের বিশ্বাস না হতে পারে। তো এখানে কিন্তু বেলাল উদ্দিন ভাই উনি কিন্তু সরাসরি উপজেলায় গিয়েছিলেন এবং উনি উপজেলায় গিয়ে বলেছিলেন যে প্যারোল তৈরি হয়েছে কি না। আমি কিন্তু আমার এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে অক্টোবর মাসের যে দশ তারিখ রয়েছে সেই দশ তারিখে একটি সাপ্লিমেন্টারি প্যারোল তৈরি হবে এবং এই প্যারোলের টাকাগুলো দিতে মোটামুটি প্রায় অক্টোবরের একুশ তারিখ পর্যন্ত চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন যে অক্টোবর মাসের একুশ তারিখের পরে হয়তোবা আপনাদের ভাতার টাকা যে মেইন প্যারোল, সেই প্যারোলটি তৈরি করা হবে এবং আপনি আপনারা টাকাগুলো পেয়ে যাবেন হচ্ছে নভেম্বর মাসে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং হচ্ছে কমেন্ট বক্সে কোথাও কোনো কিছু বোঝার অসুবিধা হলে বুঝিয়ে।